অজিতদা, আজকের মহামেডান প্রথম ISL খেললো, স্বপ্ন পূরণ, কিন্তু দুরন্ত ফুটবল খেলেছে, শেষ মুহূর্তে একটা ভুলে গোল খেয়ে তারপর একটু অন্যরকম হলো, কি বলবে?
সত্যি কথা বলতে ফার্স্ট অ্যাপিয়ারেন্স ISL এবং মোহামেডানের খেলা ভীষণই ভালো খেলছিল, তবে অনেকগুলো সুযোগ পেয়েছিল, সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। শেষ মুহূর্তে গোলে আমাদের মোহামেডানের, মানে আমাদের যেহেতু বাংলার টিম, সেই হিসেবে মনটা খুবই খারাপ হয়ে গেছে। এরপরে একটা খুব ভালো মুডে এসেছিলাম, মোহামেডান যখন খেলছিল খুব ভালো মুডে খেলাটাও দেখছিলাম, হঠাৎ করে এরকম একটা ছন্দপতন হলো এবং একটা গোল হলো, তাতে একটা মনের মধ্যে দুঃখ নিয়েই যাচ্ছি।
কিন্তু যেমন
তবে হ্যাঁ, নর্থ ইস্টের গোলকে কোনো রকমভাবে খাটো করছি না।
অজিত, এই আজকের হারটার পিছনে কি বলা যায় ডিফেন্সের ভুল ছিল?
দেখো, এগুলো কাটাছেড়ার জন্য জায়গা আছে, কোচরা করবে, এসব নিয়ে আমি মন্তব্য করবো না। তবে মোহামেডান খুবই ভালো খেলছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও খুব একটা ভালো মুডে ছিলাম, কিন্তু মুডটা খারাপ করে নিয়ে মুড মানে খারাপ হয়ে গেল বলতে পারি আর কি।
অজিত দা, শেষ প্রশ্ন, এই যে মোহামেডানের প্রথম দিন খেলা দেখলে কি মনে হচ্ছে, এই মোহামেডান Mohun Bagan East Bengal কে বেগ দেবে?
দেখো, খেলেছে খুব ভালো খেলা, প্রত্যেকটা ম্যাচ ম্যাচ টু ম্যাচ খেলা হয়, তো সেখানে এরকমভাবে ঠিক বলা যায় না। তবে আমাদের তিনটে টিমই ভালো খেলবে এরকমই আশা করব, যে Mohun Bagan, East Bengal এবং মোহামেডান তিনটে টিমকেই আমরা চাইবো ভালো জায়গায় দেখতে।
Thank you Ajit.